এই মুহূর্তে ধরেন সরকার চাঁদাবাজি করছে, সমন্বয়করা টেন্ডারবাজি করছে, এই জিনিসগুলো আসবে কেন?
জি।
আমি গতকালকে না পরশুদিন জানি হাসনাতের একটা গাড়ি দেখলাম, সে একটা সম্ভবত একটা মিটিং শেষে আহ, ভালো দামি একটা গাড়িতে করে যাচ্ছিল। কিন্তু এই জিনিসগুলো কিন্তু যদি চাইতো হাসনাতরা বা রাফিরা, তারা ধরেন আমি মনে করি যে এই জিনিসগুলোর ব্যাপারে শতভাগ তারা সচেতন যদি থাকতো, হয়তোবা তাদেরকে নিয়ে যে কথাগুলো এখন হচ্ছে আলোচনা সমালোচনা, এটা হয়তোবা হতো না। আমি আজকে যে নিউজটা দেখছি আসলে যে রাফির ব্যাপারে যে নিউজটা, এটা আসলে আমিও হতবাক যে এগুলো অনেক সময় রিউমার ছড়ানো হয় বা অনেক সময় ফেক নিউজও এরকম করে দেওয়া হয়। আমাদের এই আন্দোলনের সময় যারা সমন্বয়কের দায়িত্ব পালন করেছিল তাদেরকে বিতর্কিত করার জন্যও অনেক কিছু অনেক সময় বের হয়। তো এগুলো আমি মনে করি আওয়ামী দোসর এবং রয়ের এজেন্ডা এই তরুণ প্রজন্মের মধ্যে ফাটল ধরানোর জন্য তাদের সর্বপ্রথম কাজ হচ্ছে অর্থনৈতিক কেলেঙ্কারি বা অর্থনৈতিক ঝামেলার মধ্যে ফেলে দেওয়া। এটা বরাবরের মতোই ছিল। কিন্তু আমি শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে ধরেন আমি গতকালকে না পরশুদিন জানি হাসনাতের একটা গাড়ি দেখলাম, সে একটা সম্ভবত একটা মিটিং শেষে আহ, ভালো দামি একটা গাড়িতে করে যাচ্ছিল। কিন্তু এই জিনিসগুলো কিন্তু যদি চাইতো হাসনাতরা বা রাফিরা, তারা ধরেন আমি মনে করি যে এই জিনিসগুলোর ব্যাপারে শতভাগ তারা সচেতন যদি থাকতো, হয়তোবা তাদেরকে নিয়ে যে কথাগুলো এখন হচ্ছে আলোচনা সমালোচনা, এটা হয়তোবা হতো না। তো সেখানে তাদের সেন্সিটিভিটির একটু অভাব আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধরেন এই আন্দোলন চলে যাওয়ার এখন মাত্র পাঁচ মাস, তো পাঁচ মাসে যদি এত আলোচনা সমালোচনা এত বিতর্ক যদি হয়, তাহলে ইন ফিউচারে বাংলাদেশের রাজনীতি তো অনেক যুগ ধরে থাকতে হবে এই তরুণ প্রজন্মকে। ধরেন এখন যাদের বয়স পঁচিশ, তারা যদি আরো পঞ্চাশ বছর থাকে রাজনীতিতে, তাহলে পঁচাত্তর বছর বয়স পর্যন্ত আরো ফিফটিন ইয়ার্স তাদেরকে যেতে হবে। সুতরাং এই অল্প সময়ের মধ্যে আমি বুঝতেছি না যে কেন জানি তারা একটা বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছে, একটা আলোচনা সমালোচনার মধ্যেই পড়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো তাদেরকে সচেতন হওয়া আমি মনে করি যে এটা যৌক্তিক, যদি তারা মনে করে যে তারা আগামী দিনে রাজনীতি করবে। আর কেউ যদি মনে করে যে আমি আগামী দিনে রাজনীতি করব না, আমি ব্যবসা করব বা অন্য কোনো কিছু করব, তাহলে তাদের উদ্দেশ্যে আমি কোনো কিছুই বলবো না, সেটা একমাত্র তার পার্সোনাল ব্যাপার। কিন্তু যদি মনে করে যে আমি রাজনীতি করব, তাহলে অবশ্যই তাকে স্বচ্ছ থাকতে হবে অর্থনৈতিকভাবে। এবং ধরেন এই হুট করে মানে একটা জায়গা থেকে একটা জায়গার পরিবর্তন হওয়া, বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষ এটা পছন্দ করে না। যেমন যেই ছেলেটা ধরেন আগে রিক্সায় ঘুরতো বা রিক্সা ভাড়া পাওয়ার জন্য এই ধরেন এদিক ওদিক ছুটতো, সে যদি এখন দেড় কোটি টাকার গাড়িতে উঠে যায়, তাহলে মানুষ এটাকে নেগেটিভলি নেয়। যদিও আমি মনে করি যে ব্যবসা করে মানুষ পাঁচ মাসের মধ্যেও অনেক কিছু করতে পারে, তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদেরকে গাড়ি গিফট করতে পারে, থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি বলছি পাবলিক সেন্টিমেন্টকে মাথায় নিয়েই পলিটিক্সটা করতে হবে, এটা জনগণ সবসময় নেগেটিভলি অ্যাপ্রোচ করে। তো সেই জায়গায় আমি মনে করব যে কেউ বিতর্কের ঊর্ধ্বে না, বা এই আন্দোলন ধরেন এই আন্দোলনের সময় সবাই আন্দোলন করেছে, সারা দেশে প্রত্যেকটা জায়গায় নিজ নিজ জায়গা থেকে নিজেদেরকে সমন্বয়ক হিসেবে উপস্থাপন করে, কেউ লিস্টেড ছিল কেউ ছিল না, আন্দোলন করেছে।
হুম।
তো এখন আমরা দেখছি যে একটা গোষ্ঠী বিশেষ করে ধরেন খুব যে জায়গায় আমি ধরেন হয়তো দুই এক জায়গায় খবরও নিয়েছি যে এই জায়গায় গিয়ে বলা হয় যে এই জায়গায় হয়তো হাসনাত আব্দুল্লাহ ছাড়া যেন আর কেউ কোনো কেউ এসে পরিচয় না দিতে পারে, এই জায়গায় এই সমন্বয়ক, ওই জায়গায় ওই সমন্বয়ক। তো এভাবে বিশেষ কিছু ধরেন প্রতিষ্ঠানেও আমি মনে করি যে এই নামগুলো আছে, এবং এগুলো যে কেন আছে বা তারা কেন বলে, তারা কি সেখানে গিয়ে বলে আসছে নাকি ওই প্রশাসনের কর্তা ব্যক্তিরা নিজেদের থেকে বলে, এগুলো আমি ক্লিয়ার না। তবে আমিও ব্যক্তিগতভাবে ধরেন কয়েক জায়গায় সেখান থেকে আমি শুনেছি যে এই জায়গায় বলেছে এই সমন্বয়ক ছাড়া বাকি কারোর সাথে কথা না বলার জন্য। তো এই বিষয়গুলো আমি মনে করি যে রাজনীতিতে প্রত্যেকটা যার বাড়ি যেখানে, প্রত্যেকটা যারা সমন্বয়ক ছিল আন্দোলনে, এই ধরেন ফ্রন্ট লাইনে, তারা যার বাসা যেখানে যার বাড়ি যেখানে, সে যদি সেখানে রাজনীতির সাথে যুক্ত হতো বা মানুষের ঘরে ঘরে চলে যেত, মানুষের পালস বুঝতো যে মানুষ কি চায়, তাহলে আগামী দিনে হয়তো রাজনীতি করাটা অনেক সহজ হয়ে যেত। কিন্তু তা না করে হয়তো কিছু কিছু ধরেন সমন্বয়ক হয়তো নিজেদেরকে ব্যস্ত রাখছে অন্য কাজে, কিন্তু আমি মনে করি যে এটা তাদের রাজনীতির জন্য খুব বড় একটা ভুল। আগামী দিনে যদি তারা নতুন রাজনৈতিক দলও নিয়ে আসে, তো সেই ক্ষেত্রে তাদের এই পাঁচ মাসের মূল্যায়নে কিন্তু তাদের রাজনৈতিক দলকে মানুষ পজিটিভলি অ্যাপ্রোচ করবে, নেগেটিভলি অ্যাপ্রোচ করবে। আন্দোলনের সময় যা হয়েছে তা হয়েছে, কিন্তু এই পাঁচ মাসের ভূমিকা, অর্থাৎ দুইটা সব সময় দেখবেন আপনি দুইটা পর্ব হয়, একটা পর্ব হচ্ছে আন্দোলনের সময়কার আর একটা পর্ব হচ্ছে আন্দোলনের পরে। তো আন্দোলনের পরে এই পাঁচ মাসে তাদের ভূমিকা কি ছিল, তো সেই হিসাবে মানুষ তাদেরকে মূল্যায়ন করবে। আমি মনে করি এক্ষেত্রে সবার সচেতন হওয়া দরকার, যেন মানে ধরেন একটা সমালোচনার জায়গা যেন সৃষ্টি না হয়, সেক্ষেত্রে সবাই যদি সচেতন থাকে বা আমি কি করছি আগামী দিনে আমাকে জবাবদিহিতার আওতা আনা হবে কিনা, এটা যদি মাথায় রেখে কাজ করে, আমি মনে করি যে সবাই একটা স্বচ্ছ প্ল্যাটফর্মে কাজ করতে পারবে এবং আগামী দিনে একটা সুষ্ঠু রাজনৈতিক ধারা অব্যাহত রাখবে। এই মুহূর্তে ধরেন সমন্বয়করা চাঁদাবাজি করছে, সমন্বয়করা টেন্ডারবাজি করছে, এই জিনিসগুলো আসবে কেন?
জি, ধন্যবাদ।
এই জিনিসগুলো তো আলোচনার আসার কথা না।
জি, তার মানে এখানে, এখানে সমন্বয়কদের বিভিন্ন ধরনের ভূমিকা নিয়ে আপনি আহ, কথা তুলছেন, তাদেরকেও সচেতন হতে হবে, এ ধরনের সুযোগ কেন পায়, তাদেরও চলাফেরার মধ্যে আরো একটু বেশি সচেতন থাকতে হবে। আপনি যেটা বোঝাতে চাচ্ছেন, যেন কোনো প্রশ্ন না ওঠে।
অবশ্যই আমি যখন কিছু পোস্ট দেখলাম ফেসবুকে যে হয় আহ, আমার বিচার হইতে হবে নয়তো বা সম্পাদকের বিচার হইতে হবে, কারণ এখানে হয় আমি দোষী নয়তো বা সম্পাদক দোষী। যারা প্রতিবেদন করেছে বা হচ্ছে যারা এই নিউজ মিডিয়ার সাথে জড়িত তারা কোনো না কোনোভাবে দোষী, তারা কোনো না কোনোভাবে ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত।
না, সম্পাদক বা পত্রিকা যে দোষ করেছে এটা কিন্তু অলরেডি স্বীকার করেছে, আপনি যে রেকর্ড শোনালেন অলরেডি তারা স্বীকার করেছে যে তারা তাদের তারা যাচাই বাছাই করা ছাড়াই দিয়েছে এবং তারা ইতিমধ্যে এই খবরের সত্যতা তারা নিজেরাও পায়নি।
তাই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো সেই ক্ষেত্রে আমি
পাবলিশ করবার জন্য আপনার কাছে ক্ষমা চেয়েছে, এখন ক্ষমা করবেন কি মামলা করবেন সেটা এখন আপনার বিষয়। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি।
ঠিক আছে, তাহলে thank you. আর এরকম আরো Rumour আসবে, তো আমি দেশবাসীকে এই ফেস the পিপলের মাধ্যমে জানাতে চাই যে প্রত্যেকটা জিনিসের একটু ভেরিফাই করে প্রচার করার চেষ্টা করবেন।
Thank you so much.
এবং সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দেশের একটা রিপ্রেজেন্টেটিভ, আপনাদের কথায় বা হচ্ছে আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলা দেশের মানুষের কাছে পৌঁছায়, দেশের বাইরে যারা থাকে তাদের কাছে পৌঁছায়। তাই আপনাদের এই জায়গাটার মধ্যে একটু ভেরিফাই করাটা গুরুত্বপূর্ণ বলে মনে করছি। যেই মানহানিটা আমার হয়েছে, যেই রিউমারটা মানুষের কাছে ছড়িয়ে গেছে, সেটা আমার কথাগুলো হয়তো বা এখন সবার কাছে পৌঁছাবে না, সেক্ষেত্রে সবাই আমার কথাগুলো শুনবেও না, কিন্তু যেটা পৌঁছে গেছে সেটা আর আমি ফিরিয়ে আনতে পারবো না। তো সেই ক্ষেত্রে সাংবাদিক ভাইদের একটু সচেতনতা আমি।
না, তবুও তবুও আমাদের ফেস the পিপলে সবসময় সঠিক তথ্যগুলোকে আমরা তুলে আনবার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনাদের দায়িত্ব হলো এই সঠিক তথ্যটাকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া। কারণ আমাদের একটা বাই নেচার, আমাদের একটা ভালো লাগার জায়গা হলো আমরা কারো ব্যাপারে কোনো কোনো সমালোচনা শুনি, সেটা যাচাই বাছাই না করে এটাকে শেয়ার করতে যে একটা আনন্দ অনুভব করি। কারো প্রশংসা শুনলে সেটা আবার ছড়াতে আমরা পছন্দ করি না, তত বেশি আনন্দ বোধ করি না। এটা আমাদের বাই নেচার, আমার আপনার সবারই আছে, আমি কাউকে দেব। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সব বিষয়ে আহ, অবশ্যই সজাগ থাকা উচিত। কখন কাকে কিভাবে হেয় করা উচিত অনুচিত, এটা সময়ের উপরেও অনেক কিছু নির্ভর করে। এই মুহূর্তে আমরা চাই যেন কোনো কারণে, কোনো মিথ্যা প্রপাগান্ডার কারণে সরকার বা সমন্বয়করা বা কোনো bnp জামাত কেউই কারোর মধ্যে পারস্পরিক শত্রুতা তৈরি হোক, এমন অপতথ্য প্রচারে যেন সচেতন থাকে মিডিয়া এবং জনগণ। এই এটি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান রইল। সে যদি আপনারা যদি মনে করেন একই বা আমার সাথে একমত, তাহলে আমাদের এই অনুষ্ঠানটা শেয়ার করে রাফির বিষয়টাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা রাখবেন।